আমি জয়ী হতে পারি, আমি বছরে দুটা ছবি আমি আমার দেশবাসীকে উপহার দিব এবং এখানে যারা কলাকৌশলী আছেন, যারা শিল্পী আছেন, অনেকের জন্য একটা কাজের, মানে যাদের কাজ কম তাদের কাজের একটা ব্যবস্থা হবে।
আপু, একটা বিষয় একটু জানতে চাই, জাতীয় চলচ্চিত্র দিবসে আপনি বলেছিলেন যে শিল্পীদেরকে কাজের একটা উৎসাহিত করেছেন, তো আপনি কি ওখানে বলেছিলেন যে গার্মেন্টস কাজে দেওয়ার
জি
মানে শিল্পীদেরকে আপনি গার্মেন্টসের চাকরি দেওয়ার কথা?
কোনো সুযোগ, এরকম একটা হেডলাইন নিউজ পেয়েছি আমরা।
আচ্ছা, আসলে জিনিসটা হচ্ছে এটাকে ট্রল করার জন্য বিভিন্ন জন বিভিন্ন রকম করে লেখালেখি হচ্ছে। অ্যাকচুয়ালি বিষয়টা ছিল এরকম, যেমন আপনি সাংবাদিকতা করেন, আপনার কিন্তু প্রয়োজন হতে পারে যে আমি সাংবাদিকতার পাশাপাশি আমি সমাজসেবা করবো, হতে পারে। আপনার হতে পারে যে আমি সাংবাদিকের পাশাপাশি আমি নাইটে কোনো একটা কাজ করব। এক একজনের নেশা পেশা এক এক রকম। আমার কিন্তু আমি একজন ব্যবসায়ী, আমি একজন গার্মেন্টস কর্মী, সেখানে কিন্তু আমি আসছি শিল্পী সমিতিতে কেন? এটা আমার নেশা, এটা আমার শখ। তো আমি ওই উদ্দেশ্য করে বলছি, যদি কারো মনে হয় গার্মেন্টস রিলেটেড কোনো কাজে করতে চায়, তাদের জন্য আমি সুব্যবস্থা করতে পারবো, এটাই বলেছি। সেখানে কিন্তু বড় বড় শিল্পী, অনন্ত জলিল ভাইয়ের কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আমাদের ববিতা আপা, আমাদের সম্মানিত যারা বড় আপা বড় ভাই আছেন, তাদের কিন্তু সবাই কিন্তু এস্টাবলিশড, ওরা কিন্তু আমার চেয়ে অনেক বড় মানুষ।
এই হুমায়ুন কথা বল।
তাদের উদ্দেশ্যে বলিনি আমি, আমি বলেছি যাদের উদ্দেশ্যে, যে তাদের অনেক অনেক দরকার লাগে। আপনি ভালো পাঞ্জাবি পরেন, আরেকজন ছেঁড়া পাঞ্জাবি পরে, তার কিন্তু একটা ভালো পাঞ্জাবির দরকার আছে, আছে না? আমি সেই উদ্দেশ্য করেই কিন্তু বলেছি। আমি কিন্তু কোনো কিছু খারাপ সেন্সে বলি না, আমি আমার সরলতা থেকে আমি বলেছি যে যাদের প্রয়োজন তাদেরকে আমি কাজ দিব।
আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনি অনেক বড় একটা অবস্থানে আছেন এবং অনেক ভালো জায়গায় আছেন। সেই জায়গা থেকে আপনি জানেন যে শিল্পী সমিতির নির্বাচন বা শিল্পী সমিতি নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, এর মধ্য দিয়ে মানে আপনি কেন সিদ্ধান্ত নিয়েছেন এবং কি কারণে, মানে আছে তো একটা প্ল্যানিং আছে, মানে এইটা একটু জানতে চাই।
জি, প্ল্যানটা হচ্ছে এখানে কাজ করার অনেক সুযোগ আছে। আমি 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 বলেছি যে আমি বছরে দুটো ভালো ছবি উপহার দিতে চাই, যে ছবিতে সমাজের মানুষগুলি চেঞ্জ হবে। আমি চেঞ্জ চাচ্ছি মানুষের মধ্যে। আমার ছবি আমি যেগুলি বানাবো, আমি এখানে আলাদা করতেছি, পুরো পরিবারকে নিয়ে মানুষ দেখতে পাবে সেরকম ছবি বানাবো। আমরা আজান দিলে মাথায় ঘুমটা দিই না, আমরা এখন নামাজে দৌড়াই যাচ্ছি না, আমি সেই টাইপের কিছু ছবি বানাবো। এবং মানুষ কিন্তু মানুষের পাশে দাঁড়াতে চায় না, সেই কিছু নিয়ে সমাজ সচেতনতামূলক কিছু ছবি আমি উপহার দিতে চাই।
এবং ইনভেস্টার এখন খুবই কম, ইনভেস্টার।
আপা একটা কোশ্চেন আপা, আমরা জানি এক মিনিট, আমরা জানি শিল্পী সমিতি নির্বাচন করতে গেলে সদস্য পদ ছাড়া হওয়া বা করা যায় না। আমরা জানি আপনি তো আসলে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির মানে সদস্য না, কোন পারপাসে কিভাবে আসলে নির্বাচন করছেন?
আমি অনেক আগে সদস্য হয়েছি, সদস্য না হলে কিভাবে আমি নির্বাচন করতেছি?
না না, সুপারহিট 5টা ছবি লাগে, আমরা যতটুকু জানতে পেরেছি।
আমি 5টা ছবি করেছি, আমি ভাইয়ারে করেছি, গিরগিটি করেছি, আমি গোয়ার করেছি, আমি শেখ রাসেল আত্মনাথ করেছি। সপ্তাহ মনে আসতেছে না, 5টা নাম তো অলরেডি বলে ফেলেছি আমি।
আপু, এই যে আপনি পাঁচটা নাম বললেন এবং হচ্ছে পাঁচটা নামে কাজও করেছেন, শিল্পী সমিতিকে আসলেই সদস্য আপনি হয়েছেন কিনা একটু যদি বলেন।
তো সদস্য না হলে 556 নম্বর লিস্ট দেখেন আপনি, 570 জনের মধ্যে আমার লিস্ট হচ্ছে 556 জন। আমি মেম্বার বলেই তো আমার নাম্বারটা আগে আছে।
আপু, মানে মানে ইনভেস্টার, আমাদের ইনভেস্টার এখন খুবই কম মানে ফিল্মে।
জি,
সেই জায়গা থেকে আপনি বড় উদ্যোগ নিচ্ছেন এবং নিজে বলছেন যে আমি সিনেমা করব। কিন্তু এর আগেও না আমরা আমরা শুনেছি যে সিনেমা করব বলে গতবার, কিন্তু পরবর্তীতে পরবর্তীতে কিন্তু অনেকে আছে যারা প্রডিউস করে নাই, মানে ৫টা ৬টা সিনেমাও কিন্তু করতে চেয়েছিল, মানে এই ব্যাপারটা।
ভাইয়ারা ছবিতে, সব ভাইয়ারা ছবির ইয়েতে সবার সাথে আমাকে, আমি সবাই তো আমি না, আমি যেটা বলি সেটা করি। আমি হচ্ছে কমিটমেন্ট যেটা করি সেটা আমার জীবন থাকতে আমি কখনো এটা ফেল করি না, আমি করি সেটা।
আচ্ছা আপা, গার্মেন্টসের চাকরি না দিয়ে শিল্পীদের জন্য কাজের ব্যবস্থা করা
সেজন্য তো বললাম দুটো ছবি আমি উপহার দিব, এবং আমাদের যত প্রোগ্রাম আছে নাচের যারা শিল্পী আছেন তাদেরকে আমি কাজ দিতে পারবো। আমাদের তো বিজিএমই, বিকেএমই, এফবিসিসি অনেক সংগঠন, আমি প্রায় 45 মানে 45টা সংগঠনের সাথে সম্পৃক্ত। আমি কিন্তু নাচের শিল্পী, গানের শিল্পী যারা, আমি জানেন কিনা সঙ্গীত শিল্পী ফোরামেরও আমি প্রেসিডেন্ট। আমি কিন্তু বিভিন্ন জায়গায় কাজ দিতে পারবো। আমি কাজ করে আসছি, কাজ করা মানুষ আমি, আমি কাজ করতে পছন্দ করি, কাজ মানুষকে উপহার দিতে পছন্দ করি।
অনেকে দাবি করছে যে আপনি শিল্পীদেরকে গার্মেন্টসের চাকরির কথা বলে তাদেরকে মানে অপমান করছেন।
এটা এটা যারা বলছে তারা ভুল বলছে, কথাটা বুঝেনি। আমি বলছি যাদের প্রয়োজন কেটে দিয়েছে, যাদের প্রয়োজন হতে পারে। আমি কি বললাম যে আপনার পেটে খাবার নেই, আপনার কিন্তু খাবার দরকার। ওনার পাঞ্জাবি পরতে পারতেছে, আরেকজনের হয়তো পাঞ্জাবি নেই, তার একটা পাঞ্জাবি দরকার। আপনার যার যেটা প্রয়োজন সেটা তার প্রয়োজন অনুযায়ী বলেছি। আমি কিন্তু বলি না যে সবাইকে আমি গার্মেন্টসে চাকরি দিব, সেরকম সিচুয়েশন আমার নেই। আমি দুই একজন যারা মানে চায় তাদের জন্য বলেছি, যাদের বলেছি, কিন্তু কথাটা যাদের আর ছিল যাদেরটা কেটে দিয়েছে।
অনেকে দাবি করছে আপনি প্রভাব খাটিয়ে শিল্পী সমিতির সদস্য পদ নিয়ে।
প্রভাব খাটাতে আমি অনেক কিছু করতে পারতাম, আমার কোনো প্রভাবশালীতা আমি কোথাও দেখাই না। আমাকে ভালোবেসে ডেকেছে, আমি এসেছি, আমি কাজ করবো, শেষ।
আচ্ছা আপু, একটা বিষয়, গত বছর আপনি ভাইয়ারের সিনেমা যেহেতু আপনি অভিনয় করেছেন, তো সেখানে সামাজিক কিছু বিষয় ছিল যে অজু করে বা সিনেমা দেখার পরে অজু করার পরে এই বিষয়টা।
না, এই জিনিসটা না আমি উদাহরণস্বরূপ বলেছি যে এটা এমন একটা ছবি যে ছবিটা সবাই মিলে দেখতে পারবে।